মুসা নবী তুর পাহাড়ে কোন নূর দেখিতে পেল? মুসা নবী তুর পাহাড়ে কোন নূর দেখিতে পেল? ঈসা নবী চৌঠা আকাশে কেন গোপন হলো? ঈসা নবী চৌঠা আকাশে কেন গোপন হলো? ইব্রাহিম নবী আগুন থেকে কেন ফিরে এলো? ইউনুস নবী মাছের পেটে কেমন করেছিল? আল্লাহ কি লীলা দেখায় নাকি মোহাম্মদের বাহানায়? আল্লাহ কি লীলা দেখায় নাকি মোহাম্মদের বাহানায়? তার ওসিলায় আদম নবী ক্ষমা পেয়ে যায়। মুসা নবী তুর পাহাড়ে কোন নূর দেখিতে পেল? ঈসা নবী চৌঠা আকাশে কেন গোপন হলো? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। খোদার সাদের আদম গড়া কাদা মাটি দিয়ে, সেই আদমে রূহ দিল নূরের বাতাস দিয়ে। গড়ে আদম প্রশ্ন করে খোদা আদমকে, তোমার মাথায় জ্বলছে যে নূর বলো তো সে কে? কি হয়েছে আর কি হবে শোনো আদম সবে, তোমার বংশে জন্ম নেবে আমার শেষ নবী। সে তোমার সকল, সে তোমার সকল আমার নকল আসল নূরের চাঁদ। সে তোমার সকল আমার নকল আসল নূরের চাঁদ। সে শেষ যুগের শেষ নবী নাম মোহাম্মদ, শেষ যুগের শেষ নবী নাম মোহাম্মদ। তার নামেতে কলমা লিখে আমি রেখেছি কোথায়, তুমি চোখ বুজিয়ে খুঁজলে পাবে তবে গো আমায়। তুমি চোখ বুজিয়ে খুঁজলে পাবে তবে গো আমায়। মুসা নবী তুর পাহাড়ে কোন নূর দেখিতে পেল? ঈসা নবী চৌঠা আকাশে কেন গোপন হলো? ঈসা নবী চৌঠা আকাশে কেন গোপন হলো? ঈসা নবী চৌঠা আকাশে কেন গোপন হলো? শেষ কথা, এই দুনিয়াতে আমরা যে ইসলাম যা কাজ করি, আমাদের সব কাজ কিন্তু আমরা এই দুনিয়াতে আমার নবী যেগুলো করে গেছেন আমরা সেগুলো কিন্তু করি। কিন্তু এই দুনিয়াতে আমার নবী সব করেছে, আমরা যা যা করি এই দুনিয়াতে আমরা আজান দিই, নামাজ পড়ি, কলমা পড়ি, এই দুনিয়াতে আমরা এই সব কিছু করি, কিন্তু আমার নবী একটা জিনিস করেন, সেটা হলো আজান দেয়নি। তিনি নামাজ পড়িয়েছেন, কোরআন পড়েছেন, রোজা করেছেন, সব কিছু করেছেন, কিন্তু কেন সেই সম্পর্কে শেষ কথায় লিখছে দেখুন।
আমার নবী কত কষ্ট করে ইসলাম কায়েম করেছিল, উম্মতের তরে নামাজ রোজা কত কি উপহার দিল। নবী পড়তো নামাজ করতো রোজা আর পড়েছিল কোরআন। আর আমার নবী সারা জীবন দেয়নি কভু আজান। নবী যদি আজান দিত কি হতো বলো একবার, নবী যদি আজান দিত কি হতো বলো একবার। তার ডাকে না সাড়া দিলে ঈমান যেত সবার। ডাকলে নবী, ডাকলে নবী যেতে হবে, নেই কোনো উপায়। নবী ডাকে বলে যায় সকলে সোনার মদিনায়। কেমন ডাকবে নবী আমায় তুমি, কখন ডাকবে নবী আমায় তুমি, আছি অপেক্ষায়। তানবীর কালাম তোমার চৌকাঠেতে গিয়ে পড়তে চায়। ঈসা নবী তুর পাহাড়ে কোন নূর দেখিতে পেল, মুসা নবী ঈসা নবী চৌঠা আকাশে কেন গোপন ছিল? ঈসা নবী চৌঠা আকাশে কেন গোপন ছিল? শেষ গজল শহীদ কারবালা ইমাম হুসাইনকে।